শুভ সকাল বন্ধুরা। তো আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানেই একটা সানডে স্পেশালের রান্না বান্না থাকে, সে কী রান্না করব সেটা একটা বড় চিন্তার বিষয় হয়ে যায়। তো মোটামুটি আমি কোনোদিনও তো বাজারের ভিডিও দিইনি, আজকে এই প্রথমবার দিচ্ছি। কমেন্টে একটু জানিও কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে আরও ভিডিও আমি আপলোড করতে আগ্রহ হবো আর পারবো, চেষ্টা করব। আর তোমাদের সঙ্গটা আমার খুব দরকার। আর এইখানে হচ্ছে বাজার নিয়ে আমি হাজির হয়ে গেছি। কি কি আছে চলো একটু দেখিয়ে দিই। আলু অনেক রয়েছে, তো আলু আজকে আনিনি। এখানে রয়েছে হচ্ছে দুটো গাজর, এখানে পেঁয়াজের কলি বা পেঁয়াজ কলি, এই বেগুনগুলো বেশ বড় বড় আছে। একটু যদি আমার বাড়ির লোকেরা যদি একটু পোড়া খেত তাহলে আমারও একটু খাওয়া হতো। বেগুন পোড়া, এই সরি বেগুন, এটা হচ্ছে পেঁপে, কারণ এটা হচ্ছে উচ্ছে, কাঁচা লঙ্কা, বিনস, পটল, টমেটো। এইগুলো, এই বিনস, পটল, টমেটো এইগুলো কেনার কারণ এই একটাই যে আমার মা বাবা যেহেতু মানে বয়স্ক, তারা একটু পাতলা ঝোল খেতে ভালোবাসে, তো তার জন্য বেশিরভাগই আমাদের বাড়িতে জিরে মরিচের ঝোল হয়। আর জিরে মরিচের ঝোল মানে আলু পটল তো মাস্ট। আর রয়েছে হচ্ছে এই যে শীতের রাজা, মানে শীতের রান্নাঘরের রাজা, এই যে কপি, অনেক কমে পেয়েছি, 20 টাকা করে পিস নিয়ে এসেছি। দেখো দেখো ঠকিনি তো, একটু বলবে, হ্যাঁ এই দেখো ঠকেছি কিনা একটু বলে দেবে আমাকে, কারণ আমি বাজার করতে একদম পারি না। তো আজকে গেছি, গিয়ে একটু চেষ্টা করেছি করার। আর মাছের মধ্যে কি কি এনে, এটা বাবা এনেছে, এটা সম্পূর্ণটা বাবা এনেছে। বাবা মাছের দিকে গেছিলো, আমি সবজির দিকে গেছিলাম, কারণ মাছের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না। এই দেখো বাবা মাংস এনেছে, ও এটা চিকেন, এই যে চিকেন। তাহলে এটা রান্নার জন্য আজকে চিকেন, যেহেতু আমার বাবিন আমার কাছে আছে, এই যে চিকেন। আর এটাতে কি মাছ? ও বাবা, আজকে তো সোনে পে সোহাগা, বুঝতেই পেরেছো তাহলে কি এনেছে। ওরে বাবা রে বাবা রে বাবা, এই যে হ্যাঁ নাও, তো এই হচ্ছে আজকের বাজার, হচ্ছে আজকের বাজার।
কথা বলতে পারবো, কথা বলতে পারবো।
আমাদের জন্য মটন, আর যেহেতু আমার বাবিন একদম মটনের গন্ধ সহ্য করতে পারে না, আর মটন খায়ও না, ও খেলেই ওর মানে বমি হবে, ওর জন্য চিকেন। তো আজকে তো তাহলে মটন হবে, তাহলে মটনের রেসিপিটা এখন থেকেই শুরু করে দিতে হবে। চলো আমিও যাই রান্না করতে, আর দেখি রান্না আজকে পেঁয়াজ কলিটা করবো ভাবছি। আচ্ছা, যা রান্না হবে আমি দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করবো।